গবেষণায় প্রমাণিত এটা যদি খান তাহলে আপনার শরীরে একটা কেমিক্যাল প্রবেশ করবে, সিনেমালডিহাইড। এই কেমিক্যালটার কারণে আপনার শরীরের ভিতরে যে ব্লাড সার্কুলেশন হয় না, এটার ভিতরে ইনসুলিন সেন্সিটিভিটিটাকে বাড়িয়ে দেবে আর গ্লুকোজ সেন্সিটিভিটিটাকে বাড়িয়ে দেবে। তখন আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেশনটা হয় এটার ভিতরে পরিবর্তন চলে আসে। ধরুন একটা ব্লাডের সার্কুলেশন হচ্ছে, এটার ভিতরে যে গ্লুকোজের পরিমাণটা যদি বেশি থাকে তখন আমাদের যে সরু সরু রক্তনালীগুলো আছে, যেমন চোখের ভিতরে, কিডনির ভিতরে এমন অনেক হাজার হাজার রক্তনালী থাকে, এগুলো ব্লক হয়ে যাবে। দেখবেন কিডনি খারাপ হয়ে যাচ্ছে ডায়াবেটিস বেশি থাকার কারণে, চোখের উপর এফেক্ট পড়ছে। কেন এফেক্ট পড়ে? অতিরিক্ত পরিমাণে গ্লুকোজ নালীর মধ্যে থাকার কারণে রক্তনালী জাম হয়ে এগুলো ব্লক হয়ে যাচ্ছে, চোখের সার্কুলেশন ভালো হচ্ছে না। তো সেম টু সেম যাদের নার্ভের প্রবলেম আছে, নার্ভের মধ্যেও কিন্তু ব্লাড দরকার এবং সেই ব্লাডকে পৌঁছে দিচ্ছে কে? রক্তনালী। এই রক্তনালী কিন্তু যখন অতিরিক্ত পরিমাণে গ্লুকোজ থাকবে তখন কিন্তু আপনার নার্ভ কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য দেখবেন হাতের আঙ্গুলে অনেক সময় ঝিনঝিন ঝিনঝিন, টিংলিং, নামনেস এরকম হয় কিনা। তাহলে এই সুগারকে কন্ট্রোল করার জন্য, গ্লুকোজকে কন্ট্রোল করে, ইনসুলিনকে কন্ট্রোল করে, যাদের প্রি ডায়াবেটিক আছে তাদেরকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে এই সিনেমন। আমরা যে মশলাগুলো খাই তার মধ্যে সবচেয়ে বেস্ট মশলা হচ্ছে এই সিনেমন বা গরম মশলা। এটা বন্ধুরা আরো দু ধরনের মশলা থাকে, একটা থাকে শ্রীলঙ্কার কেশিয়া বলা হয়, এটা আমাদের শরীরে উপকার করে, আপনার সাইড এফেক্টও করতে পারে। কারণ কি, যদি অতিরিক্ত পরিমাণে খান। তাহলে সঠিক খাওয়ার নিয়মটা আপনাকে বলে দিচ্ছি। দেখুন, অতিরিক্ত যারা খায় তাদের কিন্তু ব্লাড সুগার লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অতিরিক্ত খেলে কোনো মেডিসিন নিচ্ছেন আপনি, সেটার সঙ্গে ইন্টারেক্ট করার একটা সম্ভাবনা থাকবে, আপনার মেডিসিনের যে সঠিক কার্যক্ষমতা সেটাকে কমিয়ে দেওয়ার সম্ভাবনাটা থাকবে, আপনার লিভারটাকেও ড্যামেজ করে দিতে পারে অতিরিক্ত খেলে। বন্ধুরা, এটা অতিরিক্ত খাওয়া যাবে না। দেখা গেছে ম্যাক্সিমাম আপনি হাফ চামচ পাউডার খেলেন, that's enough. দীর্ঘদিন কন্টিনিউ করবেন না, বেস্ট বেস্ট আপনি ত্রিশ দিন খান। রাত্রে ঘুমাবার সময় এক টুকরো খেতে ইচ্ছে করে, রাত্রে এত বড় এক টুকরো নিয়ে রাত্রে ঘুমাবার সময় চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন, ঘুমিয়ে গেলেন, তাতে কোনো অসুবিধা নেই। কাঁচা খেতে ভালো লাগছে না, আপনি এটা দিয়ে চা বানান, সিনেমন টি বলা হয়, সিনেমন কফি বলা হয়, বিভিন্ন ধরনের রেসিপি ঘরে তৈরি করছেন আপনি, মাংস বানাচ্ছেন, বিভিন্ন ধরনের সবজি বানাচ্ছেন, কোনো ধরনের স্পাইসি কিছু বানাচ্ছেন, সেটার মধ্যে দেন, দিয়ে খান টেস্টি করে, এটা ফেলবেন না, এটা খাবেন, তাহলে আপনার অনেক ধরনের বেনিফিট পাবেন। কারণ আলটিমেটলি দেখা গেছে এটার মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি মাইক্রোবায়াল, যারা ডায়াবেটিক পেশেন্ট এদের জন্য কিন্তু এটা উপকারী। বন্ধুরা, আমি যা যা বলেছি এগুলো কিন্তু সাইন্টিফিক্যাল এবং একটা গবেষণা অনেক স্টাডি করে পেয়ে।